আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, জি আমি ভালো আছি। এই যে দেখতে পারতেছেন আমার ছায়ের লিটারে কিন্তু বাচ্চাগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর এবং সুস্থ আছে দেখুন। তো একটা সমস্যা হয়ে গেছে, ছাইটা আমি ভেবেছিলাম যে ওরা এক রাত ব্যবহার করার পরে ছাইটা একটু ভেজা ভেজা ভাব আসবে, কিন্তু না, আরও একদম শুকনো, আরও ই হয়ে গেছে আর কি। তো এর কারণে আসলে প্রচুর পরিমাণ ধুলা উঠতেছে, তো আসলে খামারে অবস্থান করাটাই কঠিন। তো এই ধুলাতে আমি খুব একটা মানে মুরগির বাচ্চার কোনো ক্ষতি দেখতেছি না, এতে ওরা এনজয়ই করতেছে। তো আমার নিজের একটু মানে ই লাগতেছে আর কি, মানে ধুলাটা উপরের দিকে উঠতেছে, তো মুখে চোখে মুখে মানে ই লাগতেছে ছাইয়ের যে ধুলাটা। বাট বাচ্চা কিন্তু মাশাআল্লাহ দেখুন এমনিতে খুবই ই আছে, চঞ্চল এবং সুস্থ আছে। তো যাই হোক, আমি ভেবেছিলাম একটু মানে এক রাত ব্যবহার করার পরে এই ছাইটা একটু ভেজা ভেজা থাকবে, ভেজা ভেজা বলতে মানে ই হয়ে থাকবে আর কি, ওরা পায়খানা করাতে একটা ভার হয়ে যাবে, তখন আর ছাইটা ওইরকম উড়বে না। বাট আমার ধারণা ভুল হয়ে গেছে, ছাইটা আরও শুকনো হয়ে গেছে, আরও মানে ধুলার মতো উঠতেছে আর কি। তো এমনিতে তাছাড়া কোনো সমস্যা নেই, পাত্রগুলো দেখা যাচ্ছে যে ছাই ঘিরে যাচ্ছে। আর সকাল থেকেই কিন্তু প্রচুর রোদ, তো রোদ থাকলেও তাপমাত্রাটা সহনীয় আছে, অসহনীয় না, কারণ ওয়েদারটা যেহেতু এখন ধীরে ধীরে ক্রমান্বয়ে শীতের দিকে ধাবিত হচ্ছে, এই জন্য আসলে ওই রকম গরম না, বাট প্রচুর রোদ। বাইরে এমনি রোদের তাপ আছে, কিন্তু গরমটা সহনীয়। তো দেখতে পারতেছেন এমনিতে মাশাআল্লাহ বাচ্চা সুস্থ আছে, একশো নিরানব্বই পিসি আছে, শুধু একটা বাচ্চা মর্টালিটি হয়েছে এ পর্যন্ত। তো আজকে আমার বাচ্চার বয়স কিন্তু দশ দিন, দশ দিন চলতেছে। তো কালকে ইনশাল্লাহ ভুট্টা ফার্মেন্টেশন করব, আর বারো দিন থেকে খাওয়ানো শুরু করব। আপনারা অলরেডি নিশ্চয় জানেন। তো আমি আজকেই ভাঙায় নিয়ে আসব, আর ইনশাল্লাহ কালকে থেকে বানিয়ে তারপরের দিন থেকে খাওয়ানো শুরু করব।
তো দেখতে পারতেছেন বাচ্চাগুলো দেখুন, ওরা ছাইকে খুবই এনজয় করতেছে, যা ছাইয়ের ভিতরেই লাফালাফি বা ওই ডানা গেড়ে বসতেছে, এই করতেছে। তো খুব একটা আমি ঝামেলা মনে করতেছি না। তো আমি আসলে মিটার নিয়ে এসেছিলাম ওজন করে দেখানোর জন্য, বাট আপনাদেরকে ওজন করে দেখাতে পারি নাই। এক হলো আমার মিটারটা অফ হয়ে যায়। তারপরও আমি যতটুকু ওজন করেছি আমি মৌখিকভাবে আপনাদেরকে জানাই এবং দেখানোরও চেষ্টা করতেছি। তো ওজনটা মোটামুটি ধরেন আমি তিনশো গ্রাম করে প্রায় মুরগি তিনশো গ্রামের মতো করে পাইছি, কোনোটা সর্বোচ্চ তিনশো বিশ তিরিশ গ্রাম। বাট আমি তারপরে ওজন করে পাঁচটা মার্ক করে রেখেছি। পাঁচটা মুরগি ধরেন তাও চোদ্দোশো গ্রামের মতো ছিল, মানে তিনশো গ্রামের একটু কম, মানে ছোট বড় ই করে ই করছি। তো তো এই যে দেখুন প্রথমটা দুইশো পঁচানব্বই গ্রাম, তো ছোট বড় গড় করে করছি, যার কারণে দুইশো আশি এরকম ওজন আইছে গড়ে। তো আশা করা যায় ভালো ওজন দশ দিনে। তো এর আগের ব্যাচে হয়তো দেখেছেন ভিডিও, এই যে দেখুন দুইটা দিলাম ছয়শো গ্রাম, তো তৃতীয়টা আবারও দেব, দেখি তিনটা মিলে এই তো নয়শো গ্রাম, নয়শো পাঁচ গ্রাম। তো সবগুলি আসলে তিনশো গ্রাম করেই পাইছি, লাস্টের দুইটা আরও ছোট দেওয়াতেই একটু ওজনটা নিচের দিকে অগ্রসর হয়েছে। এই যে চারটা দিছি, পাঁচটা, যাই হোক। তারপরে আমার মেশিনও এই চার্জ কমে যায় আর ওজন করা হয় নাই। তো যাই হোক, ভিডিও আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই সঙ্গে আমার জন্য দোয়া করবেন। এবং নতুন ভিডিও আসছে এগারো দিনের, সেটাও দেখার জন্য সবাই রেডি থাকবেন। আল্লাহ হাফেজ।